দর্শক মণ্ডলী, প্রকৃতি এবং পরিবেশ নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান এই পৃথিবী দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এই অনুষ্ঠান ধারণ করতে আমরা এসেছি সিরাজগঞ্জের যমুনা নদীর একেবারেই প্লাবনভূমিতে, যেখানে ৬৮ মেগাওয়াট ক্ষমতার একটি বাণিজ্যিক ভিত্তিতে পরিচালিত সৌর বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে রয়েছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সঞ্চালন করা হচ্ছে, যা আমরা সারা দেশে ব্যবহার করছি। আজকের এই অনুষ্ঠান পরিক্রমায় আমরা দেশে সৌর বিদ্যুৎ তথা নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন এবং তার বিভিন্ন পর্যায় পরিক্রমণের খানিকটা চেষ্টা করব। চলুন আমাদের সাথে আজকের এই সৌর বিদ্যুৎ কেন্দ্র এবং সংশ্লিষ্ট।
মণ্ডলী, আমরা কথা বলছি ইঞ্জিনিয়ার জনাব খুরশিদ আলমের সাথে। তিনি Bangladesh চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। একই সাথে Bangladesh এবং চায়না যৌথ বিনিয়োগ কোম্পানি একটি রয়েছে, যেটির নাম Bangladesh China renewable energy company limited, যার অধীনে বাস্তবায়িত হয়েছে সিরাজগঞ্জের এই ৬৮ মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র। সেই প্রতিষ্ঠানেরও তিনি ম্যানেজিং ডিরেক্টর। জনাব খুরশিদ আলমের কাছে আমাদের জানবার বিষয়, আপনি তো সারা জীবন জীবাশ্ম জ্বালানি ভিত্তিক বড় বড় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পরিচালনা করে এসেছেন, তো কোন সময় আপনার মনে হলো যে আমাদের নবায়নযোগ্য জ্বালানির উৎসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনে যাওয়া দরকার?
আপনি আজকে থেকে 10 বছর আগে যে আবহাওয়া দেখেছিলেন Bangladesh এ, এখন কি সেই আবহাওয়া আছে? নাই। এর একমাত্র কারণ হলো বিশ্বে তাপমাত্রা বাড়তেছে এবং সেটার জন্য দায়ী হলো এই জীবাশ্ম জ্বালানি বিদ্যুৎ কেন্দ্র। তো এটাকে রহিত করার জন্য বিশ্বে এই জলবায়ু নিয়ন্ত্রণ করার জন্য বিশ্বে কিন্তু একটা বিশাল চলছে,
মুভমেন্ট, হ্যাঁ,
মুভমেন্ট চলছে। তো সেই মুভমেন্টের অংশীদার হিসাবে Bangladesh ও কিন্তু, Bangladesh এটা আমি মনে করি যে উল্লেখযোগ্য অবদান রাখার চেষ্টা করতেছে এবং সেটার ধারাবাহিকতাতেই আমরা জীবাশ্ম জ্বালানি সঙ্গে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে আমরা আপনার রিনিউয়েবল বিদ্যুৎ কেন্দ্র আমরা নির্মাণের এই পদক্ষেপ নিয়েছি এবং আস্তে আস্তে 40% আমাদের একটা কমিটমেন্টই আছে, আমরা আমাদের যা বিদ্যুৎ উৎপাদন হবে তার 40% আমরা রিনিউয়েবল থেকে আমরা পাব।
নবায়নযোগ্য, হ্যাঁ,
তো আমাদের এই কোম্পানির আপনার 3000 মেগাওয়াট রিনিউয়েবল এনার্জি করার ম্যান্ডেট আছে সরকার থেকে, এবং সেইটার আওতায় আমরা সিরাজগঞ্জে 68 মেগাওয়াট রিনিউয়েবল এনার্জি ইতিমধ্যেই আমরা জুলাই মাসে সিওডি করেছি, এটা এখন গ্রিডে বিদ্যুৎ দিচ্ছে। আরেকটা বিদ্যুৎ কেন্দ্র আমাদের 62 মেগাওয়াট, সেটা পাবনাতে, সেটার কাজও প্রায় 30% কাজ হয়ে গেছে। এটা আমাদের টার্গেট আছে যে আগামী বছর জুন মাসে আমরা এটা চালু করব এবং গ্রিডে বিদ্যুৎ দেব। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় যেমন পাবনাতে আছে, পায়রা আমাদের প্রিমাইসেসের ভিতর আছে, কুড়িগ্রামে আছে, এইসব জায়গায় আমরা জায়গা নিয়েছি, এইসব জায়গায় আমরা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করব। জামালপুরেও একটা জায়গা আমরা দেখতেছি। তো আমরা চাই যে আমাদের 3000 মেগাওয়াট আমরা যেন করতে পারি যথাসময়ের ভিতর।
আপনার এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে ঠিক প্রধান প্রধান কি ধরনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হলো?
অ্যাকচুয়ালি আমরা সেই জায়গাগুলোকেই আমরা টার্গেট করতেছি যে জায়গাগুলোতে রিকভার্ড হয়েছে নদী থেকে, সেখানে কোনো ফসল হয় না, এবং এমনও জায়গা যেমন সিরাজগঞ্জে আপনি যেটা দেখেছেন প্রায় 6 মাস পানির নিচে থাকে, এইসব জায়গায় কোনো ফসল হয় না। এইসব জায়গাগুলোকে আমরা টার্গেট করেছি। এবং এইসব জায়গা ছাড়া আপনি তো ফসলি জায়গা নষ্ট করে এই বিদ্যুৎ কেন্দ্র করতে পারবেন না। ছোট্ট দেশ, মানুষ বেশি, কাজে আমাদের টার্গেট হলো যে জায়গায় কোনো ফসল হয় না এবং যেটা পানির নিচেই থাকে প্রায় সময়, এইসব জায়গাতে যদি একটু কস্ট বাড়বে, পাইলের কস্টটা বাড়বে, কিন্তু জায়গার কস্টটা কম থাকবে এবং মানুষও আপনার কৃষি আবাদ থেকে বঞ্চিত হবে না। আর আমরা এমন পাওয়ার প্ল্যান্টগুলো করতেছি যেটা পাইলের লেন্থ একটু বেশি দিয়ে যাতে একটু আলো বাতাস আসতে পারে এবং নিচে যেন সবজি চাষ, কিছু কৃষি আবাদ যাতে করা যায়, যেটা আমরা সিরাজগঞ্জে যেটা করেছি সেটাতে কিন্তু আমরা সবজি চাষ করেছি এবং খুব ভালো ফলন হয়েছে। কেন হয়েছে এটা আপনার হাইটটা একটু বৃদ্ধি করে দিয়েছিলাম এই জন্যে। আর আরও শুনে আপনি খুশি হবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের কিন্তু প্রথম হলো আকাঙ্ক্ষাই হলো যে আমাদেরকে রিনিউয়েবল এনার্জি বাড়াইতে হবে। আমরা কিন্তু এতে খুব আনন্দিত যে।
কেন্দ্রের ইউনিট প্রতি উৎপাদন মূল্য কীরকম দাঁড়িয়েছে? আর আমরা তো শুনছি যে নবায়নযোগ্য উৎসগুলো থেকে বিভিন্ন যে বিদ্যুৎ কেন্দ্রগুলো ইতিমধ্যে উৎপাদনে এসছে, তাদের তো নানা ধরনের ইউনিট প্রতি উৎপাদন মূল্য, তো সেগুলো বিভিন্ন হচ্ছে কেন?
এটা আসলে ভেরি করবে এই জন্যে, প্রথম কথা হলে ইভাকুয়েশন করে আপনি পাওয়ারটা কত দূরে নেবেন সেই লাইনে একটা কস্ট আছে। আবার সেই লাইনটা কী ধরনের ভোল্টেজ হবে, 132 কেভি না 230 কেভি, তার একটা কস্ট আছে। প্লাস আপনি যে জায়গাটা নিচ্ছেন এই জায়গাটা কী ধরনের জায়গা, ওই জায়গাটা যদি লো ল্যান্ড হয় তার পাইলের লেন্থ বেশি হবে। তো এইসব বিবেচনা করে আসলে কস্টটা সব জায়গায় এক হবে না, এক হবে না কস্টটা।
ওকে,
তবে এটা 10-এর নিচে এখন চলে আসছে, এখন 10 সেন্টের নিচে চলে আসছে।
হুম,
এটা প্যানেলের যেহেতু R&D, আপনি জানেন যে সারা বিশ্বে প্যানেলের উপরে R&Dটা খুব এফোর্ট দিয়ে করা হচ্ছে এবং প্যানেলের এফিসিয়েন্সি কিন্তু এখন অনেক বেশি। এখন 280 ওয়াট পার স্কোয়ার মিটার কিন্তু হয়ে গেছে, যেটা 210 ছিল এই কিছুদিন আগে, তারপরে 240, 280 হয়ে গেছে এখন।
ওকে,
তো এই জন্যে যে দেখবেন 2 একরে 1 মেগাওয়াট পাওয়া যাবে। তো যখন 2 একরে 1 মেগাওয়াট পাওয়া যাবে তখন স্বভাবতই এটা কমে 7-8 সেন্টে চলে আসবে।
আসবে। তবে ওই যে ভেরিয়েশনটা, ওই ভেরিয়েশনটা কিন্তু ইভ্যাকুয়েশন লাইন এবং জায়গার উপর নির্ভর করে, জায়গার উপর নির্ভর। বাকি জিনিস তো একই দাম। এই কোম্পানিটা তো দুইটা সরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত যৌথ কোম্পানি। তা আমরা ওইভাবে তো আর লাভ চিন্তা করিনি। আমাদের চিন্তা হলো আমরা রিনিউয়েবল এনার্জি কন্ট্রিবিউট করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
হুম।
এবং সেটা অ্যাটলিস্ট যেন ব্রেক ইভেন পয়েন্টের নিচে না নামে, তাই না?
True, true.
আর কোম্পানিটা চালানোর জন্যে এইটুকুর জন্য যা দরকার মার্জিন, এটুকু হলেই আমার মনে হয় সরকারও খুশি হবে, ওদের সরকারও খুশি হবে, কারণ বিশ্বে সবাই চাচ্ছে রিনিউয়েবল এনার্জি কন্ট্রিবিউট করা।
সাধারণভাবে আমাদের যে গ্রিড বা আমাদের যে চাহিদা, সেটির সাথে যদি তুলনা করা যায়, কত পরিমাণ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে নেয়াটা আমাদের জন্য যৌক্তিক বা আমরা আমাদের কারিগরি সামর্থ্যের মধ্যে সেটাকে ধারণ করতে পারব?
এটা আমি যতদূর জেনেছি গ্রিডও এটাতে আপনার অ্যাটেনশন দিয়েছে, অ্যাড্রেস করতেছে। সেটা হলো যে 100 মেগাওয়াটের উপরে কিংবা 150 মেগাওয়াটের উপরে এরকম একটা তারা করেছে যে 100-150 মেগাওয়াটের উপরে হলে যে বিদ্যুৎ কেন্দ্র, ওই বিদ্যুৎ কেন্দ্রে তারা হয়তো একটা বলে দিবে, একটা পার্সেন্টেজ তারা স্টোরেজ করার জন্য বলে দিবে। ধরেন 200 মেগাওয়াটের একটা বিদ্যুৎ কেন্দ্র, 30% আপনি যদি স্টোরেজ করেন, স্টোর করেন, তাহলে 60 মেগাওয়াট।
হুম।
এই 60 মেগাওয়াট যদি 2 ঘন্টা আপনি পিক আওয়ারে দেন, তাহলে 60 মেগাওয়াটে কাকে কম্পেনসেট করবে? 60 মেগাওয়াটের ধরেন এইচএফও প্লান্ট যে 60 মেগাওয়াটের পরিবর্তে সে দিল, তো এইচএফও প্লান্টের তো আপনার রেট তো 15-16 টাকা, 17 টাকা।
রাইট।
তো এটা হলেও আমার মনে হয় না, এখন যদি 9 সেন্ট 9.5 সেন্ট হয়ে থাকে, আপনার ব্যাটারি স্টোর করতে গেলে 12 সেন্টের উপরে পড়ার কথা না। ইন্টারন্যাশনাল মার্কেটে যে রেট আছে 12 থেকে 12.5 সেন্টের উপরে যাওয়ার কথা না।
হুম হুম।
তো তাতেও তো লাভ, অনেক লাভ না।
অনেক লাভ, অনেক লাভ।
এক হলো এনভায়রনমেন্ট আপনি ক্লিন পাচ্ছেন, তারপরে আপনার ওই ঝুঁকি ঝামেলা নাই, তারপরে এই ফসিল ফুয়েল নিয়ে আপনার ইও করতে হবে না, হ্যান্ডলিংও করতে হবে না, কিছু করতে হবে না, প্লাস কষ্ট কম।
ট্রু, ট্রু। রাইট। নিকট ভবিষ্যতে কত পর্যন্ত আমরা এক্সপেক্ট করতে পারি? আমাদের তো এখন এভারেজ কনজামশন 12 থেকে 14 হাজার মেগাওয়াটের বেশি তো আর না পিকে। তো সেক্ষেত্রে আমরা কত পর্যন্ত রিনিউয়েবলে যেতে পারি, মানে অপটিমাম ইউজের জন্য?
আমাদের তো এমনি আপনার 2041-এ আমাদের বোধহয় কমিটমেন্ট আছে, আমাদের মাস্টার প্ল্যানও আছে 40%-এর মতো,
হ্যাঁ, পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যানে বা ভিশন স্টেটমেন্টে সেরকম আছে।
40%, হ্যাঁ 40%-এর মতো।
হ্যাঁ।
তো 40%-এ তো যেতেই হবে, যেতেই হবে।
Bangladesh এ সৌরবিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র স্থাপন।
এর জন্য আমাদের বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে হয় এবং সাধারণত সেখানে আমরা জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করি। কিন্তু যেহেতু আমাদের পরিবেশের নানা ধরনের বিপদ সংকেত আমাদের জানাচ্ছে যে আমরা যত বেশি বিদ্যুৎ উৎপাদন করতে যাব তত বেশি পরিবেশ দূষণ করব, সে কারণে বিশ্বজুড়েই আমাদের চেষ্টা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নিয়ে আসা আর বিদ্যুৎ উৎপাদনের হার অব্যাহত রাখা, এবং সেক্ষেত্রেই নবায়নযোগ্য উৎস ব্যবহারের তাগিদ বাড়ছে। Bangladesh এও আমরা নবায়নযোগ্য উৎস মূলত সূর্যের আলোকে কাজে লাগিয়ে এবং বায়ুতাড়িত টারবাইন চালিয়ে বিদ্যুৎ উৎপাদনের যুগে পা দিয়েছি এবং এখন প্রতি বছর নতুন নতুন সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সংযুক্ত হচ্ছে এবং গ্রিডে তা সরবরাহ করছে। এই সৌরবিদ্যুৎ এবং বায়ুবিদ্যুৎ এগুলোকে যদি আমরা বর্ধিত আকারে ব্যবহার করতে পারি তাহলে আমাদের বিদ্যুতের প্রয়োজনও যেমনভাবে মেটাতে পারি, তেমনিভাবে আমাদের পরিবেশের জন্য আরও বেশি আমাদের করণীয়র প্রতি আমরা এগিয়ে যেতে পারি এবং এটি আমাদের পরিবেশসম্মত জীবনযাপনের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় পূর্বশর্ত, যে ব্যাপারে আমাদের আরও বেশি উদ্যোগী হওয়া প্রয়োজন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।